আসসালামু আলাইকুম। আলোচনা করছি একজন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ইলন মাস্ক সম্পর্কে এবং তার সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করছি। ইলন মাস্ক আঠাশ জুন উনিশশো একাত্তর সালে তিনি দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেছেন। তার বাবা একজন প্রকৌশলী ছিলেন এবং মা একজন মডেল এবং পুষ্টিবিদ ছিলেন। তারা তিন ভাই বোন, অর্থাৎ দুই ভাই এক বোনের মধ্যে তিনি সবচেয়ে বড় ছিলেন এবং উনি যখন স্কুল লাইফে পড়াশোনা শুরু করেছেন, আসলে দক্ষিণ আফ্রিকার ওয়াটারক্লোভ হাউস প্রিপারেটরি একটা স্কুলে পড়াশোনা দিয়ে তার পড়াশোনা যাত্রা শুরু হয়েছে। এর পরবর্তীতে প্রিটোরিয়াতে তিনি বয়েজ হাই হাই স্কুলে পড়াশোনা করেছেন। কিন্তু স্কুলে পড়ার সময়ই তার আসলে লাইফটা একটু কঠিনভাবে পার করতে হয়েছিল, কেননা মাত্র দশ বছর বয়স যখন তার, ঠিক সেই সময়ে তার বাবা মার বিবাহ বিচ্ছেদ ঘটে। মাত্র দশ বছর যেখানে সেখানে তিনি ফ্যামিলি বড় সন্তান, তার আরও দুইটা মানে ছোট ভাই এবং বোন আছে। তারপর তথাপি তার পড়াতে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তিনি। পরবর্তীতে তিনি কানাডাতে চলে যান এবং কানাডাতে কুইন্স ইউনিভার্সিটিতে তিনি দুই বছর পড়াশোনা করেছেন এবং এরপর উনি যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়াতে চলে যান এবং সেখানে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে চার চারটি ডিগ্রি অর্জন করেছেন। তার মধ্যে মেজর দুইটি সাবজেক্ট হলো পদার্থবিদ্যা এবং অন্যটি হলো অর্থনীতি। অত্যন্ত মেধাবী ইলন মাস্ক আসলে চাকরির দিকে মনোযোগী না হয়ে ব্যবসার দিকেই তার মনোযোগটা ছিল বেশি, যার কারণে তার ছোট ভাই কিম্বল মাস্কের সাথে যৌথভাবে উনিশশো পঁচানব্বই সালে তিনি একটি কোম্পানি দাঁড় করিয়েছেন, সেটা হচ্ছে জিপ টু নামে একটা কোম্পানি দাঁড় করিয়েছেন। এরপর উনিশশো নিরানব্বই সালে তিনি আরেকটি কোম্পানি এক্সকম নামে একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। সেই এক্সকমটা হচ্ছে অনলাইন ভিত্তিক একটি ব্যাংকিং সিস্টেম, যেটা বর্তমানে পেপাল নামে পরিচিত। এবং তার ব্যবসা দ্রুতগতিতে অগ্রগতি হতে থাকে এবং দুই হাজার দুই সালের দিকে তিনি প্রতিষ্ঠা করেছেন স্পেস এক্স নামে একটি কোম্পানি, যেটি হচ্ছে মহাকাশ নিয়ে গবেষণা করে মহাকাশে বাণিজ্যিকভাবে কীভাবে যাত্রী পরিবহন করা যায় সেগুলো নিয়ে রিসার্চ চলে। সেই সাথে মহাকাশে স্যাটেলাইট স্থাপন কীভাবে করা যায় এত সংক্রান্ত বিষয় নিয়ে এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। এবং দুই হাজার তিন সালে তিনি বিশ্বের অন্যতম একটি প্রতিষ্ঠান মানে বৈদ্যুতিক গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান টেসলাটা প্রতিষ্ঠা করেছেন, যেটা হলো পৃথিবীতে বর্তমানে খুবই আলোচিত এবং সমাদৃত একটি প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড টেসলা। দুই হাজার ছয় সালে অবশ্য তিনি অন্যতম আরেকটি ব্যাংক কোম্পানি প্রতিষ্ঠা করে ফেলেছেন, সেটা হচ্ছে সোলার সিটি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যেটি আসলে মূলত হলো সৌরবিদ্যুৎ ভিত্তিক একটি প্রতিষ্ঠান, যেটা বর্তমানে আমেরিকার সবচেয়ে সৌরবিদ্যুৎ ভিত্তিক একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান। এরপর দীর্ঘ বিরতি দিয়েছেন এবং পনেরো সাল পর্যন্ত তিনি ওপেন এআই নামে একটি প্রতিষ্ঠান করেছেন এবং দুই হাজার ষোলো সালের দিকে তিনি নিউরালিঙ্ক এবং বোরিং একটা কোম্পানির নামে আরেকটা কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। এরপর উনিশ সালের দিকে তিনি প্রতিষ্ঠা করেছেন বর্তমানে সবচেয়ে আলোচিত একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে স্টারলিংক। স্টারলিংকটা সম্পর্কে একটু বলে নিই। স্টারলিংকটা হচ্ছে আসলে স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতির ইন্টারনেট সেবা একটা প্রতিষ্ঠান। সেই মূলত দুর্গম প্রত্যন্ত অঞ্চলে ওই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাটা যেখানে প্রচলিত হয় সেটাতে প্রাকৃতিক দুর্যোগ এগুলোর কোনো প্রভাব পড়ে না। সেই বিশ্বের অসংখ্য দেশে স্টারলিংকের ব্যবহার হচ্ছে। বলা চলে যে এখন পর্যন্ত তার স্টারলিংকের গ্রাহক সংখ্যা পনেরো লক্ষর অধিক সংখ্যক তার গ্রাহক অলরেডি আছে এবং সারা বিশ্বে এটি আলোচিত কোম্পানি এবং বাংলাদেশেও এটি অচিরেই কীভাবে নিয়ে আসা যায় সে বিষয়েও কথাবার্তা চলছে, সেটা আমরা জানি। এরপর একটি অন্যতম ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমরা সবাই জানি, সেটি টুইটার। টুইটার ক্রয় করেছেন সেই দুই হাজার বাইশ সালের দিকে। বাইশ সালে টুইটার ক্রয় করে সেটির নাম পরিবর্তন করে বর্তমানে নামটা দিয়েছেন হলো এক্স। এক্স আসলে মূলত হচ্ছে ইলন মাস্কের সবচেয়ে ছোট ছেলের নাম, ছেলের নামে সেই প্রতিষ্ঠানটি তিনি এখন নাম রূপান্তরিত করেছেন। সত্যিকার অর্থে একটু আলোচনা করলে আমরা দেখতে পাই অত্যন্ত মেধাবী ইলন মাস্ক তিনি ব্যবসা হিসেবে তিনি অত্যন্ত সফল বলাই চলে। কেননা উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মাত্র পঁচিশ বছরের মধ্যে তিনি একেবারে বলা চলে শূন্য থেকে এবং বিশ্বের এক থেকে পাঁচ নাম্বার ধনকুবেরে পরিণত হয়েছেন এবং বর্তমানে তো সর্বোচ্চ মানে প্রথম সারির একজন শ্রেষ্ঠ ধনী ধনী লোক হিসেবেই তিনি আছেন এবং প্রভাবশালী লোক হিসেবে পরিগণিত হয়েছেন। আমরা যদি তার সর্বশেষ তথ্য অনুসারে তার সম্পত্তির পরিমাণ যদি আমরা জানি, সেটা হচ্ছে তিনশো চুরানব্বই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ উনচল্লিশ হাজার চারশো বিশ কোটি মার্কিন ডলার, যেটা বলা চলে, যা টাকার অঙ্কে অনেক অনেক অনেক। আর বিষয়টা হচ্ছে যেখানে আমাদের বাংলাদেশের মতো একটি দেশের মোট রিজার্ভ যেখানে আঠারো থেকে বিশ কোটি বিলিয়ন মার্কিন ডলার, সেখানে তার সম্পদের পরিমাণ যেখানে তিনশো চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলারের উপরে। তো বলাই চলে যে আসলে কত টাকার মালিক উনি। তো তার একান্ত ব্যক্তিগত দু একটা বিষয়ে আলোকপাত করা যাক। সেটা হচ্ছে তিনি ব্যক্তিগত জীবনে তিন তিনটা বিবাহ করেছেন এবং তার সন্তানাদির সংখ্যাও নেহাত কম নয়। ওনার মোট সন্তানের সংখ্যা বারো জন। এই ছিল ওনার সম্পর্কে কিছু তথ্য। ধন্যবাদ।